আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাদুড়িয়া থানার অন্তর্গত যশাইকাটি গ্রামে। আমরা দেখছি পিছনে বাইক র্যালি এবং প্রচুর লোকজনের সমাগম চলছে। আমরা একটু জিজ্ঞাসা করে নেব কেন আজকের এই র্যালি বা কেন এতটা বাইক, এতটা লোকজনের সমাগম এবং কোথায় যাচ্ছে, এটা আমরা একটু তাদের কাছ থেকে জেনে নেবো বিস্তারিত। ভাই, আজকের এই আপনাদের এই যে র্যালি কিসের জন্য?
আমরা আজকে যশাইকাঠি দক্ষিণপাড়া আহলে সুন্নাত ওয়াল জামাত মিলান মসজিদের এই গ্রামে থেকে আমরা আজকে এতগুলো মানুষ সমাগম হয়েছি। একটাই উদ্দেশ্য যে বর্তমান পরিস্থিতির ভিতর দিয়ে দেখতে পাওয়া যাচ্ছে যে আমাদের যে মহামান্য মুজাহিদে মিল্লাত Mufti Abdul Matin Saheb হুজুরের প্রচেষ্টায় অক্লান্ত পরিশ্রমের ভিতর দিয়ে আজকে দেখতে পাচ্ছি যে সারা বাংলা জুড়ে একটা যেন শিক্ষার আলো বইছে, এই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এতগুলো মানুষ আমরা একটা সময় এমন একটা সময়ে এখন পৌঁছে গিয়েছি যে আমাদের না ইসলামিক ধর্মীয় শিক্ষা সমস্ত জিনিসটা আমরা অনেকটা পিছিয়ে আছি বর্তমানে এখন। কিন্তু মুজাহিদ মিল্লাত Mufti Abdul Matin Saheb হুজুরের যে অক্লান্ত পরিশ্রমের ভিতর দিয়ে তার যে জ্ঞান গর্ব বুদ্ধি দিয়ে তিনি যেভাবে সমাজটা উন্নতি করতে চাইছেন, কিন্তু তানার এই গবেষণাটুকু আমাদেরকে অত্যন্ত গুরুত্ব মনে করছি এই মুহূর্তে যে এদেরকে যদি Mufti Abdul Matin Saheb হুজুরদের প্রচেষ্টায় এই শিক্ষা আন্দোলনটুকু এদের সঙ্গে যদি জড়িত হয়ে থাকতে পারি, তাহলে আমরা একটা সমাজের উঁচু একটা স্থানে পা রাখতে পারবো। আমরা যেমন দেখতে পাচ্ছি।
দর্শক, আমরা আর একজনের কাছ থেকে জেনে নেবো যে আজকের এই র্যালি কি, কোন উদ্দেশ্য বা কোথায় যাচ্ছে না।
আমাদের উদ্দেশ্য হচ্ছে কেরালা মডেল মক্তব তৈরি করা, যেটা আমরা এখনও আমরা এখানে ওই রকম কোনো মক্তব হয়নি। এটা আমরা প্রথম শুরু করতে যাচ্ছি। যেটা বর্তমান সমাজে যে আজকে আমাদের যে যুব সমাজ, যুব সমাজ আজকে খুব বিপদগামী। এরা অধিকাংশ বিভিন্ন অসামাজিক কাজের সঙ্গে লিপ্ত আছে। আমাদের মসজিদে এসেছিলেন এর আগে তিনজন, তারা তাদের কাছ থেকে আমরা শুনেছি। শোনার পরে আমাদের মনে হয়েছে যে আমরা যদি এরকম একটা মক্তব করতে পারি তাহলে এই সমাজের অন্তত উপকার হবে, এটা আমরা জানি। আর আমরা সর্বাঙ্গীনভাবে সবাই চেষ্টা করব যাতে সবাইকে এই মক্তবের সঙ্গে যুক্ত করা যায়।
এক শ্রেণী তারা কেরালা মডেলের বিরোধিতা করছে, তারপরেও আপনারা কেন আবার এই কেরালা মডেল করার উদ্যোগ নিয়েছে?
এটা আমাদের বিশেষ জরুরি প্রয়োজন। আমাদের বাচ্চা কাচ্চা সব অশিক্ষিত শিক্ষিত হচ্ছে, যে জেনারেল শিক্ষায় যারা শিক্ষিত হচ্ছে তারা এই ইসলাম সম্পর্কে কিছু বুঝছে না। এই জন্যে আমাদের কেরালা মডেল স্কুলটা অবশ্যই দরকার। এই জন্যে আমরা এদিকে খুব আগাচ্ছি এবং সেই মোতাবেক আমরা মাতিন সাহেব হুজুরের ওখানে যাওয়ার একটা পরিকল্পনা নিয়েছি। আল্লাহ।
এক শ্রেণীর মানুষ তারা বলছে এই কেরালা মডেল সিলসিলা বিরোধী বা সাফি মাযহাবের ইত্যাদি ইত্যাদি প্রশ্ন ছুড়ে দিচ্ছে, তারপরেও আপনারা কেন নতুন করে আবার কেরালা মডেলের উদ্যোগ নিলেন?
কেরালা মডেল আমরা যা শুনেছি, জেনেছি, বুঝেছি, আমাদের ভালো লেগেছে, ওই জন্যে আমরা ওই পথেই এগোতে চাচ্ছি যে যেভাবে হোক কেরালা মডেল আমাদের এখানে করতে হবে। আমাদের হয়তো এখানে অনেকে জেনারেল শিক্ষায় শিক্ষিত, আমি নিজে এম এ পাস, কিন্তু আমি আরবি ভালোভাবে পড়তে পারি না। যাতে আমরা ইসলামিক অনুযায়ী ধর্ম, ইসলাম ধর্ম অনুযায়ী আমরা চলতে পারি, মানতে পারি, আরবি কোরআন শিক্ষা আমরা যেন করতে পারি, সেই জন্য আমরা কেরালা মডেলটা এখানে চালু করতে চাই।
দর্শক, আমরা আপনারা দেখতেই পাচ্ছেন যে পিছনে একেবারে প্রায় বিরাট একটা সংখ্যার ব্যক্তি তারা সব দাঁড়িয়ে আছে এবং বাইক নিয়ে র্যালি করছে এবং এরা এই র্যালি নিয়ে একেবারে সরাসরি বঙ্গানুর অফিসে যাবে বলে এবং Abdul Matin Saheb হুজুরের কাছে যাবে বলে তারা বলছেন। আমরা একটু শুনে নেব যে এই উদ্দেশ্য কি, র্যালি করার উদ্দেশ্য কি আছে?
র্যালি র্যালি করার উদ্দেশ্য হচ্ছে মানে আমাদের এই শিক্ষা যেটা পিছিয়ে আছে, সেই পিছিয়ে যাওয়া শিক্ষাটা আমরা অগ্রগতি যাতে হয় তার জন্য আমরা মাতিন সাহেবের কাছে আমরা সেটা যাওয়া, হ্যাঁ, যাতে আমাদের সেই শিক্ষাটা আর কি যথেষ্ট পরিমাণে সেইভাবে হয় তার জন্য আমরা সেখানে।
র্যালি করার উদ্দেশ্য হলো টোটাল আমরা যারা আছি একত্র হলে মানুষের চোখে ভালো লাগবে, যার ফলে প্রত্যেকেই আগ্রহ করে এই মডেলটা করার উদ্দেশ্য হয়েছে।
গ্রামে কি আর কোনো মক্তব আছে?
আপাতত ছোট্ট মক্তব আছে, মক্তবটা ছোট্ট, কিন্তু কেরালা মডেল মক্তবটা করলে টোটাল গ্রামটা এক জায়গায় একত্র করতে পারবো।
ওই ওই মক্তবটাই কেরালা মডেল আওতায় আসবে নাকি?
অবশ্যই আসবে।
আজকের এই র্যালিটা কোথা থেকে কোন পর্যন্ত চলবে আপনাদের?
এই ক্যালি যশাইকাটি থেকে বঙ্গানুর অফিস পর্যন্ত চলবে।
হ্যাঁ হ্যাঁ, বলবেন।
মাতিন সাহেব সম্পর্কে একটু কথা বলো।
শিক্ষার কোনো বিকল্প নেই। শিক্ষার জন্য আজকের এই যে বা এডুকেশান, গ্রামের এডুকেশনের উন্নয়নের জন্য এই যে আপনাদের র্যালি, এ বিষয়ে কি বলবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমাদের শিক্ষা খুবই উদ্যোগে নিতে হবে। আমরা জেনারেল শিক্ষা শিক্ষিত, কিন্তু আমরা আমরা এই ধর্মে শিক্ষিত আমরা পিছিয়ে আসি। জানো, আমরা সবাই নামাজের দিক থেকে আমরা এগিয়ে আসতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজে পড়তে পারি, সঙ্গে সঙ্গে কোরআন কোরআন শিখতে পারি, অঙ্ক, ইংলিশ, বাংলা সবাই যেন আমরা শিখতে পারি একক্ষেত্রভাবে। কেরালা মডেল স্কুল মানে এই মক্তব আমরা সবাই সঙ্গে থাকতে পারি।
ওই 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 ছেলেটা এই গাড়ির পিছনে দাঁড়িয়ে আছে।
মাতিন সাহেব সম্পর্কে একটু কথা বলো।
বলবেন।
আমি চাই মুফতি সাহেব হুজুর এবং মাতিন সাহেব হুজুর যেভাবে এই কাজগুলো করছে, কর্মকাণ্ড, কেরালা মডেল মাদ্রাসা অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতে পরিচালিত যে পর্যাপ্ত প্রতিষ্ঠানগুলো আছে সে প্রতিষ্ঠানগুলো ভালোভাবে চলুক। আর মুফতি সাহেব হুজুর, মাতিন সাহেব হুজুর শরীর সুস্থ রেখে আরও অনেক দিন যেন বাঁচিয়ে রাখে, তার হাত দ্বারা অনেক প্রতিষ্ঠান আরও হয়, ছেলে বলো মেয়ে বলো, তারা ইসলাম শিক্ষা শিখে এগিয়ে আসুক, এই বলে বক্তব্য আমি শেষ।
প্রিয় দর্শক, বাদুড়িয়া থানার অন্তর্গত এক যশাইকাটি গ্রামের এই যে র্যালি, এই যে র্যালি চলছে, আমরা দেখতেই পাচ্ছি যে র্যালি করে প্রায় প্রচুর হারের একটা বাইক বা জনসংখ্যা তারা যাচ্ছে সরাসরি বঙ্গানুর অফিসে এবং তাদের তাদেরকে ডাকা হয়েছে বা ডেকেছে Mufti Abdul Matin Saheb. সেখানে গিয়ে তারা বৈঠক করবে এবং তারা শেষ বেশ কেরালা মডেল কীভাবে কী কীভাবে তারা চালাবে সেই পদ্ধতি, সেই বিষয়ে আলোচনা করার জন্য এনারা বার হয়েছেন বা এর বিরাট আকারের এই র্যালি চলছে, তার একটা চিত্র আপনাদের মাঝে তুলে ধরলাম।
সাহেব সম্পর্কে একটু কথা বলুন।
হয়ে গেছে।
সাহেব সম্পর্কে একটু কথা বলুন।
বলবেন।
সাহেব সম্পর্কে একটু কথা বলুন।